নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। নেতৃত্বে যারা: অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম, জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসাইনের নেতৃত্বে আত্মপ্রকাশ যাচ্ছে তরুণদের নতুন রাজনৈতিক দল। তাদের নেতৃত্ব করতে যাওয়া নতুন দলটির নাম হবে বাংলাদেশ নাগরিক পার্টি। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি দলটির পক্ষ থেকে এই নাম ঘোষণা করা হয়। দলটির দক্ষিণ মুখ্য সংগঠক হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং উত্তর মুখ্য সংগঠক হিসেবে সানজিদ আলমকে চূড়ান্ত করা হয়েছে। এছাড়াও মুখপাত্র সমন্বয়ক হিসেবে নাসির উদ্দিন পাটোয়ারী এবং যুগ্ম সমন্বয়ক হিসেবে হান্নান মাসুদের নাম চূড়ান্ত করা হয়েছে। নতুন কমিটি আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত নেতৃত্ব দেবেন বলে জানা গেছে। এজন্য দলের আহ্বায়ক কমিটি আবার বৃদ্ধিও করা হয়েছে। ইতিমধ্যে কমিটির একটি খরচ তালিকা তৈরি করা হয়েছে। এতে জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া সুবিধা এবং স্থায়ী দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ পদগুলো। এছাড়াও জুলাই আন্দোলনের আলোচিত নেত্রী নেতারা নতুন দলে জায়গা পাচ্ছেন না বলে শোনা গেছে। ব্যক্তির চেয়ে দল বড়, চেয়ে দেশ বড়, নেতাকর্মীদের সতর্ক করে দিয়েছেন তারেক রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা স্মরণে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতাকর্মীদের সতর্ক করে বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড় এবং দলের চেয়ে দেশ বড়। প্রতি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, নেতাকর্মীদের দিকে সীমিত ত্যাগ প্রত্যক্ষ ও গভীর উপলক্ষণ করে তারপরে যারা ভঙ্গ করবে, ব্যক্তির চেয়ে দল দিকে নিয়াত করে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। সংগঠনের অবস্থান নেতৃত্ব হচ্ছেন দলীয় সংঘ ভঙ্গ কীভাবে ইতিবাচক হবে এটা নিয়ে কাজ করছে বিএনপি বিদ্যমান প্রশ্ন। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি সকাল দশটার দিকে জাতীয় সংসদ ভবনে এলডিপির প্রসঙ্গে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন। ব্যক্তি সভায় তারেক রহমান বলেন, আপনাদের এই সৎ ও সাহসের জন্য বিএনপি আজ শুধু একটি সাধারণ রাজনৈতিক দল নয়, দেশের গণতন্ত্র, স্বাধীনতা ও জনগণ। বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভঙ্গ করলে আমি তাকে ছাড় দিব না।
বিশেষ করে একটি একজন রাজনৈতিক কর্মীর জন্য নিষিদ্ধ একটি বড় প্রস্থ এলাকায় দলের সর্বোচ্চ নেতাকর্মী আরও বেশি দায়িত্ব ও পরিচালনা করতে হবে। আচরণ হতে হবে যে আরও সতর্ক এবং সংযুক্ত করে। তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্র জনগণ আশা করছে। প্রকাশ্যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি বিস্তৃত সভা দীর্ঘ সাত বছর পর অনুষ্ঠিত হচ্ছে। এর আগে বিএনপি সবচাইতে বৃহৎ সভা অনুষ্ঠান হয়েছিল দুই হাজার আঠারো সালে ফেব্রুয়ারি মাসে। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন mother of murder Begum Khaleda Zia. President শাসনকালে এরপর আর বিএনপি বিদ্যুৎ সেবা কিভাবে।